আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। AIIMS- এ একাধিক পদে কর্মী নিয়োগ। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে AIIMS- new recruitment দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। All India Institute of Medical Science দপ্তরে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা মোটা বেতনে চাকরি খুঁজছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা ইমেলের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। নিয়োগ সংস্থা বলা হয়েছে All India Institute of Medical Science. মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। এখানে কিন্তু আবেদন করতে হবে ইমেলের মাধ্যমে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। এই উনিশ পাঁচ দু হাজার চব্বিশ এর মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। পদের নাম ও শূন্যপদ দেখে নেওয়া যাক। এক নম্বরে বলা হয়েছে এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো সিনিয়র রেসিডেন্ট এর বিভিন্ন পদে। এই পদগুলির মোট নিরানব্বই জন প্রার্থীকে কিন্তু নিয়োগ করা হবে। তাহলে এখানে পদের নাম সিনিয়র রেসিডেন্ট, এই এর বিভিন্ন পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং এখানে সর্বমোট কিন্তু শূন্য পদ থাকছে নিরানব্বই, অর্থাৎ নিরানব্বই জনকে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়সসীমা ও বেতন কী থাকছে এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে সংরক্ষিত প্রার্থীরা ছাড় পেয়ে যাবেন সরকারি নিয়ম অনুযায়ী। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন বয়স আঠেরো থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। দু নম্বরে বলা হয়েছে এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক পে ম্যাট্রিক্স লেভেল ইলেভেন অর্থাৎ এগারো হিসেবে সাতষট্টি হাজার সাতশো টাকা দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদেরকে পারিশ্রমিক পে ম্যাট্রিক্স হিসেবে লেভেল ইলেভেন হিসেবে তোমাদের কিন্তু মাসিক বেতন সাতষট্টি হাজার সাতশো টাকা করে দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলির আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলিকে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে থাকলেই তবে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তুলে ধরেছি, ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু সমস্ত বিস্তারিত ডিটেলস কিন্তু দেখে নিতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে তার কিছুটা কলম এখানে তুলে ধরেছি। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে কোনো আবেদনপত্রটা আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি আছে সেগুলোকে সঠিকভাবে স্ক্যান করে নির্দিষ্ট সময়ে এই মেল আইডির মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মেল আইডি অলরেডি মেনশন করে দিয়েছি এবং ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সঠিকভাবে ওখানে মেল মেলে সঠিকভাবে স্ক্যান করে নির্দিষ্ট সময়ের মাধ্যমে পৌঁছে দিতে পারবেন। তো প্রথমে তোমরা আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা প্রথমে ওখান থেকে এ ফোর পেজের পেপার প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পরে সেটি ফিল আপ করবেন। ফিল আপ করার সাথে সাথে ওখানে দেখবেন ডিক্লারেশন লেখা আছে কি কি ওর সাথে অ্যাটেস্ট করতে হবে, অর্থাৎ ওই কপিগুলো অ্যাটেস্ট করে সুন্দরভাবে স্ক্যান করে তোমরা কিন্তু মেলের মাধ্যমে পাঠিয়ে দেবে। নিয়োগ প্রক্রিয়া কি থাকছে? নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদনকারীর ইচ্ছুক প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউতে উত্তীর্ণ প্রার্থীদের এই পদগুলিতে নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রথমে কিন্তু তোমাদেরকে উল্লেখিত পদগুলি আবেদনকারী ইচ্ছুক প্রার্থীদের কিন্তু প্রথমেই লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হওয়ার পর কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ নেওয়ার ইন্টারভিউতে যদি সফল হতে পারেন তাহলে কিন্তু তোমাদেরকে নিযুক্ত করা হবে। আবেদন শুরু, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমি এখানে মেনশন করে দিয়েছি। আবেদন শুরুর তারিখ কিন্তু চার পাঁচ দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ উনিশ পাঁচ দু হাজার চব্বিশ। এই উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করে দিয়েছি। গুগল ব্রাউজার বা ক্রোমে গিয়ে কিন্তু ওখানে গিয়ে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা যাবতীয় তথ্য বিস্তারিত কিন্তু দেখে নিতে পারবেন। এবং আমি ক্লিক here অর্থাৎ মেল আইডিটি ডিসক্রিপশান বক্সে অ্যাড করে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা যাবতীয় তথ্য ওখানে স্ক্যান করে ইমেলের মারফত আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।